সকাল সকাল চা নিয়ে বসে গেছি। আজকে ছুটির দিন, যদিও হাতে অনেকটা সময় আছে আজকে, তাই জন্য আজকে একেবারে আরাম করে বসে চা খাওয়া। মাকে মায়ের ঘরেতে চা দিয়ে এসেছি, আর আমার চা এখন নিয়ে বসে মজা করে চা খাওয়া আর সকালের এই যে হাওয়া, আলো, এগুলোকে এনজয় করা। তোমরা কে কী করছো জানিও আমাকে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। যদিও আমি সব ক্ষেত্রে বলি না। এখানে মা বসে বসে চা খাচ্ছে। মা আজকে ফ্যান চালায়নি, মায়ের জানলা দিয়ে আজকে খুব হাওয়া আসছে, তাই আজকে মা এখানে বসে বসে চা খাচ্ছে। একটু গুড মর্নিং বলো।
Good morning.
হাত নাড়ছে দেখো। কেমন আছো একটু বলো।
কেমন আছো?
তুমি কেমন আছো বলো।
ও আমি ভেরি।
আজ ছিল শিক্ষক দিবস, তাই ছিল স্কুলেতে শিক্ষক দিবসের অনুষ্ঠান। বাচ্চারাই নিজেরাই আয়োজন করেছিল এই শিক্ষক দিবসের অনুষ্ঠানটা। আমরা পালন করেছিলাম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, আর বাচ্চারা আয়োজন করেছিল আমাদের জন্য। দেখো,
হাততালি দাও।
আজকের দিনটা না আমরা সবাই সবাই খুব ভালো করে আনন্দ করেছি। এরপরে আমি চলে গেছিলাম মায়ের পুজো দিতে। দেখো।